হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সামনে পায়েসের রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রথমে আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি তিনশো গ্রাম। তারপরে আমি এক কেজি পরিমাণে লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আর কি কি উপকরণ লাগছে সেটা আস্তে আস্তে দেখতে থাকবে। আর অনুষ্ঠান বাড়ির মতো বলো বা বাড়িতে বার্থডে বা কারো জন্মদিনে খুব তাড়াতাড়ি খুব সহজভাবে বাড়িতে পায়েস বানিয়ে নিতে পারবে। তো আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং প্রথমে একটা প্যাকেট দুধ কেটে আমি এখানে দিয়ে দিয়েছি। আর এটা না পাঁচশোর প্যাকেট, আমি এক কেজি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি হাঁড়িটা বসিয়ে আমি দিয়ে দিলাম এক প্যাকেট দুধ, আবার আমি আরও এক প্যাকেট দুধ অ্যাড করে দিলাম এর মধ্যে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব বা দুধের বলক তুলে নেব। তো আমি ঢাকা দিয়ে ঢেকে দিলাম। আর তারপর কি কি লাগছে উপকরণগুলো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি পাঁচশো গ্রাম চিনি নিয়েছি, তিনশো গোবিন্দভোগ চালের জন্য পাঁচশো গ্রাম চিনি নিয়ে নিয়েছি। আর নিয়েছি কিশমিশ একশো। ড্রাই ফ্রুটের জন্য আমি শুধু কিশমিশই ব্যবহার করছি, তোমরা চাইলে কাজু বাদামও ব্যবহার করতে পারো। তো তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি এলাচ। এখানে বারোটা বা চোদ্দোটার মতো এলাচ নিয়ে নিয়েছি। তারপর আমি একশো পাউডার দুধ নিয়ে নিয়েছি। পাউডার দুধটা না সবার শেষে দিতে হবে, আর পাউডার দুধ দেওয়ার পরে পায়েসের স্মেলটা একটু চেঞ্জ হয়ে যায়, খুবই সুন্দর লাগে। তারপর আমার দুধ তো ফুটে এসছে, আমি সরপোশটা একটু সরিয়ে নিলাম। এই দেখো আমার দুধে বরফ চলে এসছে। এই পর্যায়ে আমি চালটা দিয়ে দেবো। আর হ্যাঁ, একটা কথা বলি, চালটা না আমি দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তোমরা চাইলে একটু সময় নিয়ে চালটা ভিজিয়ে রেখে দেবে আগে থেকে। তারপর আমি এখানে চামচ দিয়ে একটু ভালো করে নেড়ে দিলাম। এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা না একটু কমিয়ে দেবে। কুড়ি মিনিটের জন্য চালটা একটু সিদ্ধ হতে দেবো। যেহেতু গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিলে তাহলে চালটা তলায় ধরে যাবে। আর তারপরে আমি এদিকে এখানে গরম জল নিয়ে নিয়েছি পাত্রের মধ্যে, আর সেই একশো গ্রাম দুধটা আমি ভালো করে এই জলের মধ্যে গুলে নিলাম। ভালো করে কিন্তু দুধটা গুলে নেবে যেমন। তারপর আমি সরপোশটা খুলে দেখলাম চালটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি কিশমিশগুলো অ্যাড করে দিলাম চালের মধ্যে।
ভালো করে আবার নেড়ে চেড়ে এর মধ্যে আমি এলাচগুলো অ্যাড করে দিলাম। খুবই অল্প উপকরণ দিয়ে বাড়িতে তোমরা পায়েস বানিয়ে নিতে পারবে। তো এলাচগুলো দেওয়ার পরে আমি আবার ভালো করে নেড়ে নিলাম। নিয়ে আবার সরপোশ দিয়ে কুড়ি মিনিটের জন্য আমি চালটা সিদ্ধ হতে দেব। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একটু আস্তে করে দিয়েছি। কুড়ি মিনিট পরে ফিরে এসে আমি আবার সরপোশটা খুলে দেখছি, এই যে আমার দুধ পুরো শুকনো হয়ে গেছে আর আমার চালও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। আমি এখন অর্ধেকটা চিনি দিলাম, আবার ভালো করে নেড়ে চেড়ে বাকি চিনিটা আমি অ্যাড করে দেব। তো আবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম, নিয়ে বাকি চিনিটা আমি অ্যাড করে দিলাম। আমার কিন্তু পায়েসের চাল সিদ্ধ হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি এর মধ্যে পাউডার দুধটা গুলে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য আমি একটু পায়েসটা ঢেকে দেব একটু ফুটের জন্য। যখন একটু ফুটে যাবে এই পর্যায়ে আমার পায়েসটা হয়ে আসবে। আর আমার গলার সাউন্ডটা একটু বসা বসা লাগছে, যেহেতু আমার ঠান্ডা লেগেছে, তাই প্লিজ কিছু মনে করো না সাউন্ডটা নিয়ে। তারপর আমি ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে এসে দেখছি আমার পায়েসটা হয়ে গেছে, ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি ভালো করে নেড়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, বেশি বেশি শেয়ার করবে। আর বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে পায়েসটা। পুরো অনুষ্ঠান বাড়ির মতো বা বাড়িতে জন্মদিন হলেও এই পায়েসটা বানাতে পারবে। খুবই ইজি, বাড়ির কিছু উপকরণ সহজভাবে বানিয়ে নিতে পারবে। বাই।